ইন্দ্রজিৎ বাবু, ওনার মায়ের স্মরণে তারা তপোবন আশ্রমে একটু প্রসাদ পাবে। আপনারা হয়তো জানেন, ওনার মা গত হয়েছেন। ওনার মায়ের বিদেহী আত্মার শান্তি কামনা করে মানে সমস্ত ভক্তদের উনি আজকে তপোবন আশ্রমে প্রসাদ দিচ্ছেন। তো এই উপলক্ষে আমাদের মন্ত্রীজি এখানে উপস্থিত হয়েছেন এবং উনি তপোবন আশ্রমের মনোরম পরিবেশে যে আধ্যাত্মিক ভাব গাম্ভীর্য, এটাতে উনি অত্যন্ত আনন্দিত হয়েছেন এবং উনি তপোবনকে একটা গিফট অলরেডি মানে প্রদান করবেন ঘোষণা করেছেন। উনি তপোবনের জন্য 200 মানে বর্তমান যে উচ্চ, হ্যাঁ, উচ্চ প্রজাতির যে নারিকেল গাছ, উনি 200 গাছ আশ্রমে দিবেন।
নারিকেল।
আমরা চাচ্ছি একটা বন মহোৎসব আমাদের আশ্রমে হয়। এবছর বন মহোৎসবটা ওনাকে দিয়েই হবে।
শুরু হবে।
উনি একটা নারিকেল গাছ আশ্রমে রোপণ করে আমাদের বন মহোৎসবটা তপোবনে শুরু হবে। তো মানে আমি রাজ্যবাসীকে এই উপলক্ষে বলতে চাই যে আপনারাও মানে এই মানে বর্ষার সিজনে গাছ লাগাবেন, বেশি করে নিম গাছ থেকে শুরু করে পরিবেশ বান্ধব।
মার নামে।
হ্যাঁ।
माँ के नाम पर एक पेड़ लगाना।
হ্যাঁ, হ্যাঁ, মায়ের নামে একটি গাছ লাগানোর জন্য খুব সুন্দর কথা উনি
মার নামে।
एक पेड़ माँ का नाम।
বলেছেন। হ্যাঁ, তো আমাদের প্রত্যেককেই এটা করতে হবে। আমরা সবুজ বনায়নের কথা আর মুখে বললে তো হবে না, গাছ লাগালেই বনায়ন হবে। আর বনায়ন যদি সৃষ্টি হয়, গাছ যদি থাকে, আমাদের পরিবেশ আমাদের বসবাসের উপযোগী থাকবে। আমরা আমাদের পরবর্তী প্রজন্মকে একটা সবুজ পৃথিবী উপহার দিয়ে যেতে পারবো এবং সেই লক্ষ্যে আমি বিশ্বাস করি আমরা সবাই একযোগে কাজ করব। সেখানে জাতি, ধর্ম, বর্ণ, গোত্র, দল, মতের কোনো পার্থক্য থাকবে না। আমরা এই পৃথিবীর মানুষ, এই পৃথিবীকে বাসযোগ্য করা, সুন্দর রাখা আমাদের কর্তব্য। সেই লক্ষ্যে আমরা কাজ করে যাব। হরি ওম সচ্চিদানন্দ। বিষয়টা অত্যন্ত